আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান উৎসাহ প্রদান এই অনুষ্ঠানে। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে অসংখ্য আন্তরিক মোহাব্বত, ভালোবাসা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সে কামনাই করি। নবী পাক সাহিবে লাউলাক নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক পাঠ করার অসংখ্য ফজিলত এবং বারকাত রয়েছে। কিতাবের মধ্যে আসছে, কাল কিয়ামতের দিন ওই ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই নিকটবর্তী হবে যে ব্যক্তি দুনিয়াতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে। দুনিয়াতে যত বেশি দরুদ শরীফ পাঠ করবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দয়া আপনাদের উপর, আমার উপর নসিব হবে যদি আমরা দুনিয়াতে অধিক হারে দরুদ শরীফ পাঠ করি। তো আসুন আমরা নিয়ত করি আল্লাহর পিয়ারা মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নম্রতা এটা অনেক বড় স্পেশাল নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। যে নিয়ামতটা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার আম্বিয়া ইকরাম আলাইহিম রিদওয়ানদেরকে দান করেছিলেন। কেমন নিয়ামত? আম্বিয়া ইকরাম আলাইহিম রিদওয়ানগণের খুব সুন্দর নম্রতা, ভদ্রতা, ইনাদের সে নর্মিতা দেখে বিধর্মী মুসলমান হয়ে যেত। যারা আল্লাহকে স্বীকার করতো না তারা আল্লাহ পাকের স্বীকারোক্তি দিত, আল্লাহ পাক রব্বুল আলামিন যে এক সেটা মেনে নিত। অনেক বুজুর্গানে দ্বীনের নম্রতা দেখে অসংখ্য বিধর্মী মুসলমান হয়েছে। যারা আল্লাহওয়ালা তাদের মধ্যে নম্রতা থাকে। একটা জিনিস আপনি খেয়াল করেছেন, যে গাছ ফল দেয় সে গাছ ঝুঁকে যায়, আর যে গাছ ফল দেয় না সে সবসময় উঁচা থাকে। তো যার মধ্যে নম্রতা থাকবে, ভদ্রতা থাকবে, সে ঝুঁকে যাবে। অর্থাৎ তার মধ্যে অহংকার, অহমিকা বলতে কোনো কিছু থাকবে না, সর্বদা নম্রতা নম্রতা নম্রতা। আর দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আজ্জা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এটা একটা সুন্নাত যে নম্রতা প্রদর্শন করা, মানুষের সাথে নম্রতা প্রদর্শন করা, সেটা কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আমরা অনেক সময় বুঝি না, আমরা মনে করি এই সুন্নাত রয়েছে, এই সুন্নাত রয়েছে, এই সুন্নাত রয়েছে। আসলে নম্রতার মতো একটা কোয়ালিটি, নম্রতার মতো একটা গুণ যেটা যে সুন্নাত আমরা হয়তো অনেকে জানি না, সে নিয়ামত আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দাদেরকে দান করেন। তো আমরা নিয়ত করি যেটা আমরা মানুষের সাথে নম্রতা প্রদর্শন করি, এবং এই নম্রতা একটা এত বেশি সুন্দর গুণ যেটা পারিবারিক শিক্ষা পরিবার থেকে মানুষ পেয়ে থাকে। আর সে নম্রতা যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি আপনার পরিবারকে কী শিক্ষা দেবেন, আপনি আপনার পরিবারবর্গকে কীভাবে উৎসাহিত করবেন? তো নম্রতা এই স্পেশাল গুণ আমরা অপরাপর যারা রয়েছে তাদেরকে উৎসাহিত করি এই গুণে যাতে গুণান্বিত হয়, তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদেরকে দয়া করবে। আর হ্যাঁ, কোরআনে পাকের মধ্যেও কিন্তু এই নম্রতার ব্যাপারে কিন্তু এসেছে, আমরা অনেকেই জানি না, আসলে আমরা কিতাব থেকে শ্রবণ করি। যখন আল্লাহ পাক হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের নিকট প্রেরণ করেন, তাকে ঈমানের দাওয়াত দিন, অর্থাৎ ফেরাউনকে ঈমানের দাওয়াত দিন, তখন আল্লাহ পাক তার সাথে নম্রতার সহিত কথা বলার জন্য আদেশ দিয়েছেন। যেমন ষোলোতম পারার সূরা তাহার চুয়াল্লিশ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ ফরমান, তরজমাই কানজুল ঈমান, অতঃপর তার সাথে নম্র কথা বলবে, এ আশায় যে সে মনোযোগ দেবে অথবা কিছুটা ভয় করবে। বর্ণনাকৃত আয়াতের আলোকে তাফসিরে খাজিনের মধ্যে রয়েছে, অর্থাৎ যখন তুমি ফেরাউনের নিকট যাবে তখন তার সাথে নম্রভাবে উপদেশ দিবে। কিছু মুফাসসির গণের মতে ফেরাউনের সাথে নম্রতা নম্র হওয়ার আদেশ এই জন্যই ছিল, সে শিশুকালে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খিদমত করেছিল। কিছু মুফাসসিরগণ এটাও বলেন যে নম্রতা দ্বারা উদ্দেশ্য হলো আপনি তার সাথে ওয়াদা করুন এটাই, যদি সে ঈমান আনায়ন করে তবে সারা জীবন যুবক থাকবে, কখনোই বৃদ্ধ হবে না, মৃত্যুর পূর্বে পর্যন্ত বাদশাহ থাকবে, খাবার দাবার ও বিবাহের স্বাদ মৃত্যু পর্যন্ত অবশিষ্ট থাকবে এবং মৃত্যুর পর জান্নাতে প্রবেশ অধিকার নসিব হবে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের সাথে এই ওয়াদা করলেন, তখন তার এই বিষয়টি অপছন্দ হলো, কিন্তু সে যে কোনো কাজে তার ওয়াজির হামানের সাথে পরামর্শ করা ছাড়াই কিন্তু সিদ্ধান্ত নিত না। যখন হামান উপস্থিত ছিল না, সে নিজে নিজেই এই সংবাদ দিল, বলল মন চাচ্ছে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দেশনায় ঈমান কবুল করে নিতে মন চাচ্ছে ফেরাউনের। এ কথা শুনে হামান বলতে লাগলো, আমি তোমাকে বুদ্ধিমান মনে করতাম, তুমি হলে রব আর তুমি বান্দা হয়ে যেতে চাও, তুমি হলে মাবুদ আর আবিদ হবার বাসনা করছো। ফেরাউন বলল, তুমি ঠিক বলেছ। আর এভাবে সে ঈমান আনয়ন থেকে বঞ্চিত রইল। আসলে দেখেন, সব সময় খেয়াল করতে হবে ভালো মানুষ থেকে পরামর্শ নিতে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে যখন দাওয়াত দিল, এই হামান, আমাদের সমাজের মধ্যেও কিন্তু এমন কিছু ব্যক্তিবর্গ দেখা যায় যারা কুচক্র মহল, তাদের সাথে পরামর্শ নিতে যায়। তো ভালো কাজ করার নিয়ত করা সত্ত্বেও তাদের শরণাপন্ন হওয়ার কারণে, মন্দ লোকের সহচর্য অবলম্বন করার কারণে সেই কাজটুকু করার, সে ভালো দিকে সাপোর্ট করার, ভালো দিকে ধাবিত হওয়ার সে মহান সুযোগটুকু হাতছাড়া হয়ে যায়। যেমন ফেরাউনের মন চাচ্ছিল ঈমান আনয়ন করবে, সে যখন হামানের সাথে কথা বলতে গেল, হামান পরামর্শ দিল যে আপনি রব থেকে বান্দার কাতারে চলে আসবেন। অর্থাৎ ফেরাউন তো খোদা দাবি করেছিল, আর এই খোদা দাবি করা থেকে আপনি কি বান্দা হয়ে যাবেন? আল্লাহ পাক আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুক। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর অন্তরে নম্রতা আপন রহমতের ঘোষণা করে দিয়েছেন। আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে, নম্রতার বরকতে অসংখ্য বিধর্মী, অসংখ্য কাফির দিন ইসলামের দিকে দীক্ষিত হলো, মোহাব্বত সহকারে দিন ইসলাম কবুল করলো। এর মধ্যে অনেক রহস্যের মধ্যে একটা রহস্য নবী পাক সাহেব লাউলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নম্রতা। আসুন চতুর্থ পারা সূরা আলে ইমরানের একশো উনষাট নং আয়াতে আল্লাহ তাআলা কি ইরশাদ ফরমান, তরজুমাই কানজুল ঈমান, হে মাহবুব, আল্লাহর কিরূপ দয়া যে আপনি তাদের সাথে কোমল হৃদয় হয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চরিত্র ফুটে উঠেছে। বর্ণনা হয়েছে, এরশাদ করেন যে হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক আপনার উপর কিরূপ দয়া করেছেন যে আপনাকে নম্র অন্তর, যে আমাদের অন্তর রয়েছে সেটার মধ্যে নম্রতা কতটুকু আছে আমরাই ভালো জানি। আর আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নম্রতা, স্নেহবান, দয়া অনুগ্রহকারী বানিয়েছেন এবং আপন স্বভাবে এত বেশি দয়া ও অনুগ্রহ সৃষ্টি করেছেন, আর সে স্নেহ রহমত সৃষ্টি করে দিয়েছেন যে উহুদের যুদ্ধের দিনে আপনি রাগ প্রকাশ করেননি, অথচ আপনি সেদিন অনেক বেশি কষ্ট পেয়েছেন। উহুদের ময়দানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি কষ্ট পেয়েছেন, কষ্ট পাওয়ার পরেও যে নম্রতা প্রদর্শন করেছেন। আল্লাহু আকবার। এই আয়াতের আলোকে আসছে যে কড়া মেজাজের হতেন, মানুষের সাথে মেলামেশার কঠোরতা অবলম্বন করতেন, তবে মানুষ আপনার থেকে দূরত্ব বজায় রাখত।
হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদের ভুল আপনি ক্ষমা করে দিয়েছেন, তাদের মাগফিরাতের জন্য দোয়া করে দিয়েছেন, যাতে আপনার সুপারিশে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কষ্ট দিয়েছেন, যারা যুদ্ধের ময়দানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি শরীর মুবারক রক্তাক্ত করেছেন, সেই বকবক্তদের ব্যাপারে আল্লাহর পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া দেন নেই, আল্লাহ পাকের দরবারে দোয়া করেছেন, মাগফিরাতের দোয়া করেছেন, তাদেরকে আল্লাহ তাআলার পথে ফিরে আসার জন্য, যাতে আল্লাহ তাআলা দয়া করেন সেজন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছেন। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নম্রতার গুরুত্ব কিন্তু অপরিসীম। নম্রতা এটা যেমনভাবে স্বর্ণ নরম হয়ে অলঙ্কার হয়, স্বর্ণ তো একটা স্বর্ণ, সেটা যখন নরম হয়ে যায় সেটাকে স্বর্ণ অলঙ্কারের মধ্যে পরিণত করা যায়। লোহা নরম হয়ে হাতিয়ার হয়ে যায়, মাটি নরম হয়ে ক্ষেত খামারকে সহজতর করে দেয়। তেমনভাবে দিন ইসলামের মধ্যে নম্রতা এমন একটা বিষয়, এমন একটা গুণ, যার কারণে মানুষের মধ্যে মায়া, মোহাব্বত, স্নেহ, ভালোবাসা, সহনশীলতার মতো উত্তম গুণাবলী সৃষ্টি হয়ে যায়। আসুন আপনাদের উৎসাহ প্রদানের উদ্দেশ্যে কিছু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারাকা আমরা শ্রবণ করব, যাতে করে আমাদের মধ্যে নম্রতার গুণ চলে আসে এবং আমরা চেষ্টা করব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, যারা আমাদের পরিবারবর্গ রয়েছে তাদেরকে আমরা নম্রতার শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে সে নম্রতার জন্য অনুপ্রাণিত করার জন্য, উৎসাহিত করার জন্য। কারণ যদি কারো মধ্যে নম্রতার স্বভাব চলে আসে, মানুষ বলে, কথাই রয়েছে যে ব্যবহার বংশের পরিচয়। তো ব্যবহার ভালো কখন হবে? যদি আপনার মধ্যে নম্রতা থাকে। যদি বা কারো কথাটা একটু কর্কট, একটু মেজাজের রয়েছে, কড়কড়ে রয়েছে, এরপরও দেখবেন সে মানুষটা ভালো, তার আচরণ কিন্তু ভালো, তার কথা বলার আন্দাজটা কিন্তু অন্যরকম। এরপর আপনি যদি বুঝে উঠতে না পারেন, নম্রতা প্রদর্শন না করেন, বলে ফেলেন কিছু একটা, তাহলে রিস্কি হয়ে যায়। অনেক সময় দেখবেন আমরা আমাদের সমাজের মধ্যে বসবাস করি, বন্ধু বান্ধবের মধ্যে কেউ একজন আমাকে একটা কথা বলেই দিল, এখন আমি যদি নম্রতা প্রদর্শনকারী না হই, বুঝে না বুঝে যদি আমি কথাবার্তা বলতে শুরু করে দিই, তাহলে আমার দুনিয়া এবং আখিরাত বরবাদ হচ্ছে। কীরকম? তার সাথে আমি যদি খারাপ ব্যবহার করে ফেলি, খারাপ ব্যবহার প্রদর্শন করি, তার সাথে আমি যদি ভালো বিহেভ না করি, তার কথার প্রতি উত্তর আমি যদি দিই, একটু নিজের মধ্যে যদি নম্রতা সৃষ্টি করতে যদি আমি না পারি, তাহলে বন্ধু মহলের মধ্যে পারিবারিকভাবে আপনার মধ্যে সহনশীল যদি স্বভাব না থাকে, নম্রতা যদি আপনার মধ্যে না থাকে, তাহলে বন্ধুত্বের দূরত্ব ঘটবে, ভালোবাসার মধ্যে দূরত্ব ঘটবে, মানুষ আপনাকে লাইক করবে না। তো আমরা যদি চাই যে মানুষের মধ্যে আমি নম্রতা প্রদর্শন করব, আর এই নম্রতা বিশেষ করে যারা দ্বীনের দায়ী হয়, কেউ চায় যে আমি মানুষকে বুঝাই, আল্লাহ তাআলার দিকে দাবিত করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য তাকে আল্লাহ ওয়ালা বানাবো, আল্লাহ পাকের ইবাদতের দিকে আমি তাকে সামনে অগ্রসর করব, তাহলে তাদের উচিত নম্রতা প্রদর্শন করে। নম্রতা ব্যতীত আপনি কখনোই কোনো মানুষকে দ্বীন ইসলামের পথে আনতে পারবেন না। অনেক আমরা অনেক সময় মানুষকে নেকির দাওয়াত দিই, নামাজের আহ্বান করি, অসৎ কাজে বাধা প্রদানের ক্ষেত্রেও যদি আপনি নম্রতার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে যদি আপনি জিনিসটা যদি বুঝিয়ে বলতে পারেন, তাহলে দেখবেন সে ওই খারাপ কাজ থেকে বিরত থাকবে। এখন আমরা ফার্স্টে গিয়ে কঠোরতা প্রদর্শন করি, হ্যাঁ কিছু জায়গার মধ্যে কঠোরতা প্রদর্শন করতে হবে, কিন্তু দেখা যাচ্ছে ফার্স্টে শুরুতে গিয়ে আমি নম্রতাই প্রদর্শন করলাম না, বুঝালাম না, তাহলে সেটা হিত বিপরীত হয়ে যায়, যেটা আমার আপনার চোখে দৃষ্টিগোচর হয়ে যাচ্ছে সমাজের মধ্যে। আসুন দেরি না করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে মোবারকা রয়েছে আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। মুসলিম শরীফের মধ্যে রয়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, নম্রতা যে জিনিসেই হয়ে থাকে তা তাকে সুন্দর বানিয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং যে জিনিস থেকে নম্রতা বের করে দেওয়া হয় তা কুৎসিত করে দেয়। একটা জিনিস যদি চমৎকার হতে চায়, যে জিনিসটা আপনার ব্যক্তি জীবনে আপনি কেমন সেটা কিন্তু মানুষ আপনাকে সবাই চিনে না বা আপনার সম্পর্কে জানে না, কিন্তু যখন আপনি কথা বলবেন, কথা বলার মধ্যে যদি নম্রতা থাকে, ব্যবহারের মধ্যে যদি নম্রতা থাকে, মানুষের আচরণের মধ্যে যদি নম্রতা থাকে, তাহলে বলে দেবে সে ভালো বংশের লোক, তার মধ্যে কি না নর্মিতা, কি না সহনশীল স্বভাব, কতই না চমৎকার গুণ, যে জিনিসটা মানুষকে আকৃষ্ট করে। আচ্ছা, মানুষকে আকৃষ্ট করার জন্য নম্রতা প্রদর্শন করার জন্য আমি বলছি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে মুবারাকা আদায়ের উদ্দেশ্যে যখন আমরা কথাবার্তা বলবো নম্রতা প্রদর্শন করব, ব্যবহারের দিকে নম্রতা প্রদর্শন করব এবং অপরকে উৎসাহিত করব। নম্রতা, নম্রতা নম্রতা এমন একটা গুণ যে গুণের কারণে আপনাকে মানুষ মানুষ সমাজের বুকে আপনি অ্যাকসেপ্টেবল হবেন, গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে পরিণত হবেন। তখন আপনার কথার ওয়েট থাকবে, গুরুত্ব থাকবে। যখন আপনি সেটা বলবেন, কোনো একটা কথা বলবেন, মানুষ আপনার কথাটা রাখবে, সেটা ফেলবে না। সেটার দ্বারা আপনি দ্বীন ইসলামের ফায়দা নিতে পারবেন। আমি ব্যক্তি ফায়দার কথা বলছি না, একটা হচ্ছে ব্যক্তিগতভাবে তো মানুষ আপনাকে লাইক করবে, সাথে সাথে দ্বীন ইসলামের জন্য আপনার জন্য কাজ করাটা সহজতর হয়ে যাবে এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি নিয়ামত অর্থাৎ সওয়াব আপনি হাসিল করতে পারবেন। মিশকাতুল মাসাবি এর মধ্যে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুমিন সহজতা প্রদানকারী নম্র হয়ে থাকে, যেমনটি নাক ফুরানো উঠে নেয়। কীরকম? টানা হলে তবে টানা যায়, আর মাঠে বসানো হলে তবে সে বসে যায়। অর্থাৎ টান দিয়ে যদি তাকে বসাতে চান সে বসে যায়। তাহলে কত কষ্ট হবে, টান দিলে নাকে ব্যথা পাবে, কষ্ট হবে। এরপরেও নম্র স্বভাবের লোক কষ্ট যখন পায় সে কষ্টকে প্রকাশ না করে সে সমুদ্রের ন্যায় উদারতা তার মধ্যে কাজ করে, আপনার মধ্যে কাজ করবে যদি আপনি নম্র হন। আসলে যখন আমাকে মানুষ রাগায়, সে রাগের বশীভূত হয়ে নিজেকে কন্ট্রোল করাটা কিন্তু খুব টাফ হয়ে যায়, কষ্টসাধ্য হয়ে যায়। আর যদি নিজের মধ্যে একটু নম্রতা প্রদর্শন করতে চায়, শয়তান বা সুয়াসা দেয়, কুমন্ত্রণা দেয় যে কিরে তুমি এত নম্র হতে যাচ্ছে কেন, নরম মানুষের ভাত নেই। কত না কথা অন্তর থেকে চলে আসে। অন্তর বলতে অন্তরের মধ্যে কুমন্ত্রণা শয়তান দেয়। অথচ নম্রতা প্রদর্শন করা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নাত। মক্কা বিজয়ের পর যে নম্রতা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন, পৃথিবীর ইতিহাসে সেটা অনন্য হয়ে গিয়েছে। যেমন মক্কার কাফিরগণ যাদের খারাপ আচরণে, যাদের অসহনীয় ব্যবহার আচরণ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের খাতিরে নিজের প্রিয় মাতৃভূমি ছেড়ে মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করেছিলেন। মক্কা বিজয়ের পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ এনে সবাইকে সাধারণ ঘোষণা দিয়েছেন। কেমন নম্রতা! চাইলে তিনি প্রতিশোধ নিতে পারতেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নেন নাই। তাহলে প্রতিশোধ না নেওয়া, অনেকে বলে আপনি ক্ষমা করে দেন, ক্ষমার সাথে কিন্তু নম্রতার সাথে সম্পৃক্ত রয়েছে। যারা নম্র স্বভাবের হয় তারা সব কিছু হজম করে নিতে পারে, আসলে সারা মানুষকে মাফ করে দেয়। আর মাফ করে দেওয়াটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অর্থাৎ ক্ষমা করে দেওয়াটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু মহান সুন্নাত রয়েছে। আজকে আমরা অনেক সুন্নতের কথা বলি, মাদানী চ্যানেলে আমরা শ্রবণ করি, অথচ নম্র স্বভাবের হওয়া, মানুষকে ক্ষমা ক্ষমা করা, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে নম্রতার মাধ্যমে আহ্বান করা, সেই দিকগুলো কিন্তু আমরা অনেক সময় আমরা করে উঠতে পারি না। অনেক সময় দেখবেন আমি কোরআনে পাকের তেলাওয়াত করছি ঠিক, প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনি ব্যালেন্স করিয়েন। অনেক মানুষ রয়েছে যারা আপনি দেখবেন খুব নামাজি রয়েছে, হাজি সাহেবগণ রয়েছে, অনেকে মাশাআল্লাহ খুব নামাজি, তাকওয়া পরিষ্কারিতা অবলম্বন করে। এই যে তাকওয়া পরিষ্কারিতার সাথে নম্রতার কিন্তু সম্পর্ক রয়েছে। দেখা যাচ্ছে সৎ কাজের আদেশ দিচ্ছে, অসৎ কাজে বাধা প্রদান করছে, কিন্তু নম্র স্বভাবের না, তাহলে সে বেশি সাকসেসফুল হতে পারে না। অনেক সময় মানুষ দুনিয়ার মানুষের সামনে, বন্ধু মহলের মধ্যে, ব্যবসায়ী মহলের মধ্যে খুবই নম্র স্বভাবের হয়ে থাকে। যখন তার বাসায় যায়, তার স্ত্রীর সাথে, মা বাবার সাথে কোমল হৃদয় প্রদর্শন করা, নম্রতা প্রদর্শন করার বিপরীতে কঠোরতা অবলম্বন করে। তাহলে কি ভাই, আমি যে নম্রতা প্রদর্শন কি শুধু মানুষকে দেখানোর জন্য করি, নাকি সে নম্র স্বভাব আমি আমার পরিবার পরিজনের সাথে আমি করব। স্বামী স্ত্রীর সাথে, মা বাবা সন্তানের সাথে, সন্তান মা বাবার সাথে, বন্ধু বন্ধু মহলের সাথে, প্রত্যেকটা জায়গার মধ্যে যদি আমরা নম্রতাটা প্রদর্শন করতে পারি, নম্রতার সাথে চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক যদি দয়া করেন তাহলে আমরা সাকসেসফুল হতে পারবো, আমরা সফলতা অর্জন করতে পারবো। সেটা দুনিয়াতে আউটপুট পাবো এবং আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য করার কারণে আপনি মানুষকে ক্ষমা করেছেন, নম্রতা প্রদর্শন করেছেন, আপনি দ্বীনে দায়ী হয়েছেন, এটার ফলশ্রুতিতে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আখিরাতের মধ্যে পুরস্কৃত করবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা আপনার পরিবার পরিজনকে নম্রতার শিক্ষা দেন। আমরা মানুষকে কঠোরতার দিকে শিক্ষা দিই যে তোকে একটা মারলে তুই দশটা মারে দিবি, কিন্তু তোকে যদি কেউ দশটা মারে তুই কি একটাও মারতে পারবি না? হ্যাঁ, দুটা কথা শোনাই দিয়ে আসবি। তাহলে নম্রতার শিক্ষা আমরা কোথায় দিচ্ছি? আমরা তো মানুষকে খেপিয়ে দেওয়া, মানুষকে অপরের বিপক্ষে ঠেকানোর জন্য আমরা বিভিন্ন ধরনের উক্তি আমরা করে থাকি, সেই শিক্ষাটা আমরা দিই। অথচ নম্রতার মধ্যে যে এত সুন্দর মিষ্টতা, দ্বীনে ইসলাম আজকে যে চতুর্পাশে সুন্দর রঙে রঙিন হয়েছে, দ্বীন ইসলামের সে রঙিন ফুল, রঙিন বাগানের মধ্যে আপনি দেখবেন যে বড় জিনিসটা কাজ করেছে সেটা হচ্ছে নম্রতা। আর এই নম্রতা কিন্তু দ্বীন ইসলামের একটি অংশ। তা আমরা চেষ্টা করব নিজে নম্রতা অবলম্বন করার জন্য এবং পরিবার পরিজন সবাইকে নম্রতার প্রতি অনুপ্রাণিত করার জন্য, উৎসাহিত করার জন্য। দেখেন আমার আমির আহলে সুন্নাত বলেন, একজন দ্বীনের দায়ীকে কেমন নম্রতা হতে হবে, একজন মোবাল্লিককে, যে নম্রতা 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 নম্রতা, ব্যাস নম্রতা, অর্থাৎ বারোবার নম্রতা, এত বেশি নম্র হতে হবে। আচ্ছা দেখেন মাটি, এই যে বাগান, শস্য ক্ষেত আপনি দেখতে পাচ্ছেন, এই মাটি নরম হয়েছে বিদায় এই মাটির উপর মানুষ আক্রমণ করছে, কোড়াল চড়াচ্ছে, হ্যাঁ, এরপর সেটাতে ক্ষেত কামার করছে, পিস থেকে আপনার চারা গাছ উৎপন্ন হচ্ছে, সে চারা গাছ বড় হয়ে ফুলে ফলে ভরপুর হচ্ছে, আমরা খাচ্ছি, সুন্দর হচ্ছে, সেটা কিন্তু এই মাটি নরম হওয়ার কারণে। আমরা হাঁটছি, দেখেন কত মাটি সব কিছু হজম করে নিচ্ছে। তো মাটির মতো নরম স্বভাবের লোক কিন্তু আমরা দেখেছি, তাদেরকে মানুষ লাইক করে, পছন্দ করে। আমরাও যদি সেই গুণে গুণান্বিত হতে পারি, এক তো সুন্নাত আদায় হবে, সাথে সাথে ইনশাআল্লাহ তাআলা দ্বীন ইসলামের সেই মহান গুণকে যদি আমরা অ্যাকসেপ্ট করি, আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের মধ্যে আমাদেরকে সেটার উত্তম নিয়ামত আল্লাহ আমাদেরকে নসিব করবে। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম স্বভাবের হওয়ার, নম্রতা প্রদর্শন করার সে তৌফিক আল্লাহ পাক আমাদেরকে নসিব করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা অন্য বিষয়ে কিভাবে আমরা মানুষকে অনুপ্রাণিত করতে পারি, উৎসাহিত করতে পারি, ইনশাআল্লাহ তাআলা সে সম্পর্কে শুনবো। আজ এই পর্যন্ত, আগামী সপ্তাহ আসা পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনাই করি। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।